বিয়ের চুক্তি পর্ব তিন। এক মাস পরে। মা, মা, আপনার ছেলে কাজে বেরোচ্ছে, খেতে দিয়ে দিন। তনিমা সিঁড়ি দিয়ে নামতে নামতে আলপনা দেবীকে কথাটি বলল। আমি এখন ঠাকুর ঘরে, আমি খেতে দিতে পারবো না, তুমি অভিজিৎকে খেতে দিয়ে দাও। আলপনা দেবী ঠাকুর ঘর থেকে তনিমাকে কথাটি বলল। আচ্ছা মা, এই বলে তনিমা খাওয়ার বাড়তে গেল। এর মধ্যে অভিজিৎ ওপর থেকে রেডি হয়ে নেমে এলো। অভিজিৎ ডাইনিং টেবিলে বসে তনিমাকে বলল, আপনি এখানে? মা কোথায়? তনিমা বলল, মা ঠাকুর ঘরে, তাই আমি আপনাকে খেতে দিচ্ছি। এই বলে তনিমা খাবারের প্লেট হাতে নিয়ে খাবার সাজাতে লাগলো আর অভিজিৎ তনিমার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলো। তনিমা খাবার প্লেট সাজিয়ে অভিজিতের সামনে দিয়ে দিল আর অভিজিৎ খেতে লাগলো। অভিজিৎ যতক্ষণ খাচ্ছিল তনিমা অভিজিতের পাশেই বসেছিল। তনিমা নিঃশব্দ কাটানোর জন্য অভিজিৎকে জিজ্ঞাসা করলো, চা খাবেন? অভিজিৎ বলল, না, আজকে আমার একটু তাড়া আছে, তাই খাবো না। তারপর অভিজিতের খাওয়া হয়ে গেলে হাত ধুয়ে বেরিয়ে যেতে লাগলো। পিছন থেকে তনিমা অভিজিৎকে বলল, আপনার ব্যাগটা নিন। বলতে বলতে তনিমা অভিজিতের দিকে ব্যাগটা দিতে যাবে, এমন সময় কার্পেটে পা বেঁধে পড়ে যাওয়ার আগেই অভিজিৎ ওকে ধরে নেয় আর দুজন দুজনের চোখের মাঝে ডুবে যায় বেশ কিছুক্ষণ। তারপরে আলপনা দেবীর শাঁখের আওয়াজে ওদের হুঁশ ফেরে। অভিজিৎ আর তনিমা দুজনেই একটু লজ্জায় পড়ে যায়। অভিজিৎ লজ্জা পেয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে লাগলো। আবার তনিমা দাঁড় করিয়ে বলল, আপনার ব্যাগটা তো নিয়ে যান। অভিজিৎ এসে তনিমার কাছ থেকে ব্যাগটা নিয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। তারপর তনিমাও নিজের রুমে চলে যায় আর বারবার ভাবতে লাগে ওই সময় পড়ে যাওয়ার কথাটা, অভিজিৎ বাবু ওকে ধরে নিয়েছিল। তনিমা নিজের মনে মনে ভাবে আর হাসে। তারপরে অভিজিতের ফোন ঢোকে তনিমার ফোনে। তনিমা ফোন ধরে বলল, thank you Abhijit বাবু। অভিজিৎ বলল, কিসের জন্য thank you? ওই যে একটু আগে আমাকে পড়ে যাওয়া থেকে বাঁচালেন তার জন্য। অভিজিৎ বলল, ও, তার জন্য তো আমি আপনার কাছে সরি বলতে চাইছিলাম। তনিমা বলল, কেন? কারণ ওরকমভাবে আপনাকে টাচ করা উচিত হয়নি আমার, সেজন্য সরি। দুঃখিত হয়ে অভিজিৎ কথাটা বলল। তনিমা বলল, আপনি যদি না ধরতেন তাহলে তো আমি পড়ে যেতাম, আপনি তো আমার সাহায্য করেছেন, এতে সরি বলার কিছু নেই। তারপরে দুজনের কাছে কোনো কথা বলার বিষয় ছিল না, তাই দুজনে ফোন কানে নিয়ে চুপ করে থাকলো। কিছুক্ষণ পরে তনিমা বলে উঠল, এবার তাহলে ফোনটা রাখি? ফোনের ওপার থেকে অভিজিৎ বলল, হ্যাঁ হ্যাঁ রাখুন। তারপর তনিমা ফোন রেখে ঘর গোছাতে লাগলো। এর মধ্যে আলপনা দেবী ঠাকুর ঘর থেকে বেরিয়ে তনিমার ঘরে গিয়ে বলল, অভিজিৎ বেরিয়ে গেছে? হ্যাঁ মা, এই তো একটু আগেই বেরিয়ে গেল। ও তো আমাকে আজকে বলে গেল না যে বেরিয়ে যাচ্ছি। আজকে ওর একটু তাড়া ছিল, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে, হয়তো ভুলে গেছে বলতে। ও আচ্ছা। এই বলে আলপনা দেবী বলল, তোমরা বিয়ের পর থেকে তো দুজনে কোথাও একসাথে যাওনি। অভিজিৎ আসলে বলবো তোমাকে নিয়ে কোথাও ঘুরিয়ে নিয়ে আনতে। তুমি কোথায় ঘুরতে যেতে চাও বলো আমাকে। আলপনা দেবী তনিমাকে কথাগুলো জিজ্ঞাসা করল। তনিমা বলল, এসবের আবার কি দরকার মা? এসবের দরকার আছে। বিয়ের পর থেকে তো কোথাও যাওনি, হঠাৎ করে অভিজিৎ তোমাকে বিয়ে করে আনলো, আর তোমাদের দুজনকে একসাথে কোথাও ঘুরতে পাঠানো হয়নি। মা, আপনি অভিজিৎ বাবুর সাথে কথা বলে দেখবেন, উনি যদি যেতে রাজি হয় আমার কোনো অসুবিধা নেই। তনিমা খুব সরলভাবে বলল। তারপরে আলপনা দেবী ওখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলা হঠাৎ মেন গেটের কলিং বেল বেজে ওঠে। তনিমা কলিং বেলের আওয়াজ শুনে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে আর দরজা খুলতে যায়। আর তার আগেই আলপনা দেবী এসে দরজা খুলল। আলপনা দেবী দরজা খুলে হাঁ হয়ে তাকিয়ে থাকলো দরজার বাইরে আসা অভিজিতের ওপর। কিছু লোকজন অভিজিৎকে ধরে দাঁড়িয়ে আছে। আমার অভির কি হয়েছে? আর সারা গায়ে এত রক্ত কেন? আলপনা দেবী আটকে আটকে কথাগুলো বলল। তারপরে জোরে বলে ওঠে, ওকে তাড়াতাড়ি ঘরে এনে সোফাতে বসাও কেউ। এটা দেখে তনিমা তাড়াতাড়ি করে নিচে নেমে আসলো আর অভিজিতের কাছে গিয়ে অভিজিতের একটা হাত নিজের কাঁধে নিয়ে ওকে ঘরে ঢুকিয়ে সোফাতে বসালো। আলপনা দেবী কাঁদো কাঁদো চোখে অভিজিতের পাশে বসে বলল, কি হয়েছে আমার অভির, কি হয়েছে? লোকজনগুলোর মধ্যে একটা লোক বলল, ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমাদের পাড়ার মোড়ে একটা গাছের সাথে ধাক্কা মেরেছে, তার জন্য ওনার মাথায় ও তার জন্য ওনার মাথায় আঘাত লেগেছে। বাড়ির এত কোলাহল শুনে অভিজিতের বাবা বরুণ বাবু আর বোন ঘর থেকে বেরিয়ে এসে দেখে অভিজিতের অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, হাতে ও পায়েও বেশ আঘাত লেগেছে। তনিমা অভিজিতের পায়ের কাছে বসে আঘাতগুলো দেখতে লাগে আর চোখের জল ফেলতে লাগলো। তারপরে তনিমা বলল, আপনার অ্যাক্সিডেন্ট কখন হলো? অভিজিৎ বলল, অত চিন্তা করার কিছু নেই, তেমন একটা লাগেনি, গাড়ির ব্রেক লাগছিল না, তাই তাল সামলাতে না পেরে গাড়িটা গাছের মধ্যে ধাক্কা লেগেছে। আলপনা দেবী বললেন, তুই এখন চুপ কর।
অভির বাবা, তাড়াতাড়ি তুমি ডাক্তার ডাকো। বরুণবাবু বললেন, আমার ডাক্তারের ফোন করা হয়ে গেছে, উনি এক্ষুনি চলে আসবেন। কিছুক্ষণ পর ডাক্তার চলে আসে আর অভিজিতের চেক আপ করতে শুরু করে। ফার্স্ট এড ড্রেসিং করে দেয় আর কিছু মেডিসিন লিখে দেয় আর এক মাসের বেড রেস্ট বলে দেয়। এটা শুনে অভিজিৎ বলল, এক মাস ঘরে শুয়ে বসে আমি থাকতে পারবো না। আলপনা দেবী আর তনিমা একসাথে বলে উঠল, এক মাস কোথাও যাওয়া হবে না, শুধু বেড রেস্ট নেবেন। অভিজিৎ একটু হেসে বলল, বাব্বারে, দুজনে বলে দিয়েছে, তাহলে তো আমার বাইরে যাওয়া চলবে না। কিছুক্ষণ পর সব লোকজন চলে যায়। তারপরে আলপনা দেবী অভিজিৎকে জড়িয়ে কাঁদতে লাগলো আর বলল, তুই যখন ঘর থেকে বেরিয়েছিস আমাকে বলে যাসনি, তখন থেকেই আমার মন খুঁতখুত করছিল। আমি বুঝতে পারিনি যে এত বড় বিপদ হবে তোর। মা, তেমন একটা লাগেনি, কিছুদিন পরে দেখবে একদম আমি ঠিক হয়ে যাব। তারপরে বরুণবাবু বলল, অভি তো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে পারবে না, তাহলে বৌমারা আমাদের ঘরে থাকুক আর আমরা বৌমাদের ঘরে থাকব।